Hello everyone, welcome back to B D Sadia cooking studio. ঝটপট বানিয়ে নেওয়া যায় এরকম একটা মজার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে দেশি স্টাইলে চিকেন ফ্রাই বা ফ্রাইড চিকেন। খুব কম সময়ে আর অল্প উপকরণে এটা বানানো যায়, তাই আশা করছি আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। চিকেন ফ্রাই তৈরির জন্য এখানে আমি চারশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি এবং পানি সম্পূর্ণ ঝরিয়ে নিয়েছি। আর চিকেনটাকে আজকে আমি রেগুলার রান্নার জন্য যেরকম সাইজ করে কাটা হয় সেভাবে কেটেছি। আমি এখানে হাড়যুক্ত মাংস এবং হাড় ছাড়াও মাংস নিয়েছি। আপনারা চাইলে শুধুমাত্র হাড় ছাড়া মাংস অথবা হাড়যুক্ত মাংস দিয়ে করতে পারেন। এবার আমি মশলা দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্ট দিচ্ছি দুই চা চামচ। আদা রসুনটা আমি একসাথে পেস্ট করে রেখেছিলাম। এবার দিচ্ছি লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ। আপনারা চাইলে মরিচটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিচ্ছি দারুচিনি গুঁড়া হাফ চা চামচ আর এলাচ গুঁড়া দিচ্ছি হাফ চা চামচেরও কম। দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ। আপনারা চাইলে এখানে গরম মশলাটা একসাথেও গুঁড়ো করে দিয়ে দিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে। দিচ্ছি কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে কর্নস্টার্চও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব এক টেবিল চামচ টক দই। টক দই থেকে অবশ্যই পানি ছাড়িয়ে নিতে হবে, আর নয়তো ঘন দইটা ব্যবহার করতে হবে। দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। জিরাটাকে আমি টেলে গুঁড়ো করে নিয়েছিলাম। একটা বড় সাইজের ডিমকে আমি ফেটিয়ে অর্ধেক পরিমাণ নিয়ে নিয়েছি। আপনারা যদি এখানে চিকেন আরও বাড়িয়ে নেন তাহলে সম্পূর্ণ ডিমটাই দিয়ে দিতে হবে। এবার আমি ওয়ান ফোর্থ কাপ বেসন নিয়েছি, তবে সম্পূর্ণ বেসনটা আমি একসাথে দেব না। অর্ধেক পরিমাণ বেসন দিয়ে মাখিয়ে দেখব যে আমার যদি পরে মনে হয় যে না আরেকটু বেসন লাগবে, সেক্ষেত্রে আমি বাকিটুকু দেব। খুব ভালো করে মশলা সহ চিকেনের সাথে মিশিয়ে নিতে হবে যেন খুব ভালো করে মিশে যায়। আমার চিকেনটা মেশানো হয়ে যাওয়ার পর আমার মনে হচ্ছে যে বাকি বেসনটাও দিতে হবে। এবার বাকি বেসনটা দিয়েও আমি সম্পূর্ণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, যতটুকু সম্ভব ভালো করে মিশিয়ে দিয়েছি। আমি আপনাদেরকে একটা উঠিয়ে দেখাচ্ছি। মেশানোর পর অনেকটা এরকম হয়েছে। এবার আমি এটাকে ম্যারিনেটের জন্য একটা সাইডে বিশ মিনিট রেখে দেব, অথবা আপনারা এটাকে ফ্রিজেও রাখতে পারেন। ফিরে আসছি তাহলে বিশ মিনিট পর। বিশ মিনিট পর ফিরে এসেছি। চিকেনটা বিশ মিনিট ম্যারিনেট করার পরে এবার আমি চলে যাচ্ছি চিকেনটাকে ফ্রাই করার জন্য।
চিকেনটা ফ্রাই করার জন্য আমি একটা ফ্রাই প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে চিকেনটা দেব। তবে তার আগে আমি চিকেনটাকে আরেকবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ম্যারিনেট করে রাখার পর আর মেশানো হয়নি। চিকেনটাকে আরেকবার মিশিয়ে নিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি তেলের মধ্যে চিকেনটাকে দিয়ে দেব। তবে তেলটাকে মিডিয়াম আঁচে রেখে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি একটা একটা করে চিকেন দিয়ে দিচ্ছি। সবগুলো চিকেন দিয়ে দেওয়ার পরে আমি এটাকে মিডিয়াম আঁচে অপেক্ষা করব পাঁচ থেকে সাত মিনিট, চিকেনটা যেন এক পাশ হয়ে যায়। পাঁচ মিনিট পর চিকেনের এক পাশ যখন হয়ে গেছে তখন আমি এটাকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আরেক দিকেও আমি পাঁচ মিনিট ফ্রাই করে নেব। তবে পাঁচ মিনিটে না হলে আমি আরও দুই তিন মিনিট এটাকে চুলায় রেখে নেব। আমার চিকেনের দুই দিকই খুব ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। আর চিকেনটা ফ্রাই হতে আমার সময় লেগেছে দশ মিনিট। আর চুলার আঁচটা ছিল মিডিয়াম টু হাই। চিকেনটা ছোট করে কাটার কারণেই এত তাড়াতাড়ি এটা ফ্রাই হয়ে গিয়েছে, বড় করে কাটলে আরও সময় লাগতো। আমি দেখিয়ে দিচ্ছি যে আমার চিকেনটা দুই পাশে খুব ভালো করে হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে একটা কিচেন টিস্যুর উপরে তুলে নিচ্ছি। সবগুলো চিকেনকে ভালো করে তুলে নিচ্ছি যেন তেলটাও টিস্যুটা শুষে নেয়। এবার চলে যাচ্ছি পরিবেশন করতে। আমি আশা করছি খুব সহজ আর ঝটপট আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় বানাবেন। আর বাসায় বানালে আমাকে জানাতে পারেন আপনাদের কেমন লেগেছে, কিংবা রান্নার ছবি আমার সাথে শেয়ার করতে পারেন ফেসবুক গ্রুপে। গ্রুপ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।